আসসালামু আলাইকুম। এখানে আজকে অন্নপূর্ণা বেস ক্যাম্পে আসা পর্যন্ত যাদের কথা না বললেই নয়, যাদের প্রতি কৃতজ্ঞতা না নিলেই নয়, হাজী মোহাম্মদ মহিউদ্দিন মোল্লা, যিনি প্রতিষ্ঠাতা বাই বাই ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। তো উনি ছুটি না দিলে হয়তো আজকে এখানে আসা হতো না। তো ওনার জন্য রইল অনেক দোয়া ও ভালোবাসা। এবং হাজী সিরাজুল হক স্কুলের আমাদের সবার প্রিয় হেড স্যার মোহাম্মদ সাইফুদ্দিন প্রধান স্যার, আপনার প্রতিও রইল অনেক ভালোবাসা। পাশাপাশি তুহিন, তারিফ, শাওন, তমাল এবং আরও যারা আছেন, সিয়াম, সিয়াম আমার এগেনস্টে অনেক ব্যাকআপ দিতেছে আমার অফিসে। এবং আরও যারা ভাই ব্রাদার আছে, যেমন আর কার কথা অনেকের নামই এখন মনে আসতেছে না। সো যারা যারা আসতে আমাকে সহযোগিতা করছেন, আশরাফুদ্দিন চাচা, সাইফুল, হাসিব। সো সবাইকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। সবার প্রতি রইল ভালোবাসা। I love you to all.